জিন্স প্যান্টের হিউজ কালেকশন আমাদের কাছে সব সময় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের জিন্স প্যান্ট সব সময় কিন্তু এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে আপনারা পেয়ে যাবেন। ক্যালভিন ক্লিন, লিভাইস, জারা, এদিকে দেখতে পাচ্ছেন হুগো বস, অ্যারোপোস্টাল, আমেরিকান ইগল, এদিকে রকিজের হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্স এর মধ্যে হবে। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত ছত্রিশ পিসের কার্টুন থাকবে। খোদাই করে লেখা আছে আমেরিকান ইগল। বাটনের ব্যাক সাইডে দেখেন আমেরিকান ইগল লেখা থাকবে। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারেন। এর একটা প্রোডাক্ট যে কাস্টমার একবার আপনার দোকান থেকে নিবে, আর একবার হলেও আসবে আপনার দোকানে।
আবার নিতে হবে।
এগুলো প্রত্যেকটা কিন্তু কটন স্টিচ ফ্যাব্রিক্স এর। এটা ডাবল সুইং এর মধ্যে এক কার্টুন শুধু স্যাম্পল। হাফ স্লিভ গুলো আমাদের কাছে মিনিমাম দেড়শোর উপরে কালার পাবে। কোন কালার ডিজাইনটা আপনার ভালো লাগে আপনি সেই কালার ডিজাইনটাই রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দাদা, জিন্স প্যান্টের এতগুলো কালেকশন।
জিন্স প্যান্টের হিউজ কালেকশন আমাদের কাছে সব সময় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের জিন্স প্যান্ট সব সময় কিন্তু এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে এদিকে দেখেন, আমি একটু ব্র্যান্ড গুলো দেখাই। ক্যালভিন ক্লিন, লিভাইস, জারা, এদিকে দেখতে পাচ্ছেন হুগো বস, অ্যারোপোস্টাল, আমেরিকান ইগল, এদিকে রকিজের হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে। যার যে প্যান্টটা লাগবে সেটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি এক এক করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ফার্স্টে আমাদের ঠিকানাটা একবার বলে দিই। ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
ওকে, তো
তো ফার্স্টেই আমি আজকে প্যান্টের সকল ধরনের যে ওয়াশ গুলো আছে, আমাদের যে হুগো বসের মধ্যে কিছু ওয়াশের ওয়াশ আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্যান্টের কালেকশন গুলো কিন্তু চলে আসে।
আচ্ছা,
আমি যদি ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর ব্যাক সাইডটা। এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফ্যাব্রিক, প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্স এর মধ্যে হবে, স্পান্ডেক্স এর মধ্যে।
প্রত্যেকটা হবে স্প্যান্ডেক্স এর মধ্যে,
এবং বাটন গুলো দেখেন খোদাই করে লেখা আছে, রিপিট গুলোতে দেখতে পাচ্ছেন লেখা থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন পকেট প্রিন্ট থাকবে। এদিকে দেখেন এটা হচ্ছে কেয়ার লেভেল আছে। একবারে কোয়ালিটিফুল জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান export collection buying house visit করবেন। অ্যারোপোস্টালের মধ্যে পাবেন।
অ্যারো পোস্টারের মধ্যে পাবে,
অ্যারোপোস্টালের মধ্যেও আপনারা কিন্তু প্রত্যেকটাই কিন্তু এই যে এরকম স্পান্ডেক্স ফেব্রিক্স এর মধ্যে পাবেন।
স্প্যান্ডেক্স হবে প্রতিটা প্রতিটা প্রোডাক্ট
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
আমেরিকান ইগলের মধ্যে। দেখেন
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
সাড়ে বারো আউন্স কটন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে,
কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত ছত্রিশ পিসের কার্টুন থাকবে।
আটত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। ওকে,
মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায়।
মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায়।
আমেরিকান ইগলেরটা যদি একটু দেখাই আপনাদেরকে, বাটনে দেখেন খোদাই করে লেখা আছে আমেরিকান ইগল।
বাটনের ব্যাক সাইডে দেখেন আমেরিকান ইগল লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে এবং এদিকে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি আছে।
পিছনে দেখেন এমব্রয়ডারি করে লেখা থাকবে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে প্রতিটার কি জিপার ব্যবহার করা হয়েছে?
এগুলো হচ্ছে দেখেন আমি জিপারটা দেখাই, ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা।
এগুলো হচ্ছে প্রতিটা ওয়াই কেকের মোটা জিপার, ওয়াই কেকের মোটা জিপার।
হ্যাঁ, মোটা জিপার। এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
আমেরিকান ইগলের কালার গুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
বিভিন্ন কালারের মধ্যে
এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারেন। আর আপনি চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রচুর প্রচুর কিন্তু প্যান্টের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, ক্যালভিন ক্লিনের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
এগুলো হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে।
ক্যালভিন ক্লিনের প্যান্ট গুলো দেখেন কত সুন্দর এবং প্রত্যেকটাই হাই স্পান্ডেক্স এর মধ্যে হবে, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা,
আর আমি এটাও যদি, হ্যাঁ একবারে গ্যারান্টি থাকবে।
এগুলো প্রত্যেকটা কালার ওয়াশ গ্যারান্টি থাকবে,
এটা দেখেন ক্যালভিন ক্লিনের এখানে বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন সিকে লেখা আছে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমি ভিতর সাইডটা যদি একটু দেখাই, দেখেন এগুলো হচ্ছে কটন স্টিচ ফেব্রিক্স এর।
কটন স্টিচ ফেব্রিকের মধ্যে হবে,
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঁচাত্তর,
এর পাশাপাশি দেখেন হুগো বসের মধ্যে আরো ওয়াশ আছে। আমি সব মিক্স করে একবারে দেখাচ্ছি, আসলে এইভাবে সাজানো আছে আমাদের, তো সবগুলো মিক্স করে দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে ওয়াশ গুলো বুঝে নেবেন। আমাদের কাছে দেখেন প্রত্যেকটাই এরকম স্পান্ডেক্স এর মধ্যে হবে।
একদম সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন, সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে।
দেখেন কত টাকা সেল করতে পারবে এগুলো?
এগুলো আপনারা আপনাদের শপে মিনিমাম পনেরোশো থেকে সতেরোশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন।
মিনিমাম পনেরোশো থেকে সতেরোশো টাকা, মানে তিন গুণ লাভে একটা প্রোডাক্ট আপনি কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ, এর একটা প্রোডাক্ট প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে। আর এগুলো আপনার কালার গ্যারান্টি দিয়ে তো বিক্রি করবেন।
কালার গ্যারান্টি দিবে। আর এগুলো হচ্ছে
হ্যাঁ, অনেক হাই রেটে সেল করতে পারবেন। আর এর একটা প্রোডাক্ট যে কাস্টমার একবার আপনার দোকান থেকে নিবে, আর একবার হলেও আসবে আপনার দোকানে, আবার নিতে হবে।
আবার নিতে হবে, আবার নিতে হবে, কারণ এগুলো প্রত্যেকটা হচ্ছে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ,
প্যান্টের হচ্ছে একদম কোয়ালিটি ফুল প্যান্টগুলো পেয়ে যাবেন একদম পানির দামে,
দেখেন ক্যালভিন ক্লিনের আরো কতগুলো ওয়াশ আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনি নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এর পাশাপাশি লিভাইস ব্র্যান্ডের মধ্যে পাবেন, দেখেন লিভাইস এর মধ্যেও পাবেন।
কটন স্টিচের মধ্যে, লিভাইসের মধ্যে দেখেন।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। এটা হচ্ছে ব্ল্যাক ব্লু ফেব্রিক্স এর মধ্যে হবে।
ব্ল্যাক ব্লু
হ্যাঁ, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঁচাত্তর,
এটা হচ্ছে লিভাইস এর মধ্যে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলো সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ, এটাও মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন আপনারা।
তিরিশ থেকে আটত্রিশ। ওকে,
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই জিন্স প্যান্টের কালেকশন গুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্স এর মধ্যে।
সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন,
আমি যদি একটু ভিতরের ফেব্রিকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু কটন স্টিচ ফেব্রিক্স এর।
কটন স্টিচ ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্ট।
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন লিভাইস এর কতগুলো ওয়াশ আছে আমাদের কাছে।
দেখেন
লিভাইস এর মধ্যে আপনারা পাঁচ থেকে ছয়টা ওয়াশ পাবেন, লিভাইস এর মধ্যেই পাবেন।
পাঁচ থেকে ছয়টা ওয়াশ লিভাইজের মধ্যে। আচ্ছা, প্যান্ট দাদা প্যান্টের প্রাইস শুরু কত টাকা থেকে?
আমাদের প্যান্টের প্রাইস শুরু হচ্ছে এখন চারশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে,
সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে আমি যে ওয়াশগুলো আছে সেগুলো আপনাদেরকে ফার্স্ট আগে দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবে, পাঁচশো পঁচাত্তর টাকায়।
মাত্র পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারেন।
এটা দেখতে পাচ্ছেন যারা বায়ারের মধ্যে হবে, এটাও আপনারা পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
দেখেন প্রতিটা হচ্ছে জারার মধ্যে পাঁচশো পঁচাত্তর। এগুলো কিন্তু আপনারা ডাবল মানে ডাবলেরও বেশি প্রফিটে সেল করতে পারবেন। প্রতিটা হচ্ছে একদম quality full product.
হ্যাঁ, Qualityful product, এটা আমেরিকান ইগল।
এটা দেখা গেছে একজনের যে একবার নিবে, দ্বিতীয়বার সে অবশ্যই আপনার আপনার কাছে আসতে হবে।
জি জি অবশ্যই, একবার নিলে আরেকবার হলেও আসতে হবে। এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন, আমেরিকান ইগলের মধ্যে কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনারা কিন্তু কালার কস সম্পূর্ণ গ্যারান্টি সহকারে কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ক্যালভিন ক্লিনের, এটা হচ্ছে সাড়ে এগারো আউন্সের ফেব্রিক হবে, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে।
কটন স্ট্রেচের মধ্যে হবে
হ্যাঁ, প্রত্যেকটাই কটন স্টিচের মধ্যে হবে। এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর আপনি দেখা গেছে যদি প্যান্ট নিতে চান তাহলে একটা প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনি তিরিশ প্লাস ওয়াশের মধ্যে কিন্তু প্যান্টের কালেকশন পেয়ে যাবেন সব সময়।
হ্যাঁ, তিরিশ প্লাস ওয়াশের মধ্যে প্যান্টের কালেকশন পাবেন আমাদের কাছে। মিনিমাম দেড়শোর উপরে কালার ডিজাইনের টি শার্ট পাবেন।
টি শার্ট পেয়ে যাবেন
হ্যাঁ, আর বায়ার থাকবে মিনিমাম পঞ্চাশটা প্লাস বায়ারের টি শার্ট পাবেন আমাদের কাছে। রকিজ এর মধ্যে জিন্স প্যান্টের কালেকশন, এটা হচ্ছে আপনার ডাবল সুইং এর মধ্যে। আমি যদি একটু দেখাই, দেখেন এটা ডাবল সুইং এর মধ্যে।
ডাবল সুইং এর মধ্যে, ডাবল সুইং এর মধ্যে হবে
হ্যাঁ, এগুলোর সাইজ পাবেন হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত,
হ্যাঁ, এগুলো ছত্রিশ পিসের কার্টুন, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
মাত্র ছয়শো পঁচানব্বই,
হ্যাঁ দাদা দেখেন, এটা কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং ডিটেলস দেওয়া আছে এবং প্রাইসও দেওয়া আছে। দেখেন বাউন্নশো নিরানব্বই রুপি, এটা ইন্ডিয়ান প্রাইস।
বান্নশো টাকা রুপি, বান্ন Indian price.
হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ড।
রকিস হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ড,
এই প্রোডাক্টটা আপনার শপে আপনি মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা মিনিমাম সেল করতে পারবেন, মিনিমাম সেল করতে পারবেন।
মিনিমাম সেল করতে পারবেন। ওকে,
এটার কালার দেখেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে। যে কালার গুলো আপনার ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আপনি প্রোডাক্ট নেন অথবা না নেন, এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস একবার হলেও ভিজিট করেন। আশা করি আপনার প্রোডাক্ট একটা না একটা চয়েস হবেই।
অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ, আর আমাদের কাছে শুধু প্যান্ট না, T shirt, polo shirt, shirt, jeans pant কি লাগবে আপনার সেটাই নিতে পারবেন এক হাউস থেকে। আমাদের কাছে সত্তর প্লাস বায়ারের polo shirt আছে, পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাটটা বায়ার বায়ারের আপনারা টি শার্টের কালেকশন পাবেন।
টি শার্টের কালেকশন পাবেন,
আর কালার পাবেন মিনিমাম তিনশো প্লাস, সব মিলায় মিনিমাম তিনশো প্লাস কালার পাবেন।
তিনশো প্লাস কালার পাবেন। ওকে,
আপনার ভালো লাগবেই, একটা না একটা প্রোডাক্ট ভালো লাগবেই। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস একবার হলেও ভিজিট করেন।
তো অবশ্যই অবশ্যই
আমাদের কাছে শার্টের কালেকশন আছে, কিন্তু আমি দুই একটা শুধু কালার দেখিয়ে দিব।
শার্টের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে,
শার্টের কালার, হাফ স্লিভের মধ্যে শার্টের কালেকশন পাবেন। দেখেন হাফ স্লিভের মধ্যে শার্টের মধ্যে আমাদের কাছে আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে এক কার্টুন শুধু স্যাম্পলই।
হাফ স্লিভের মধ্যে শার্ট,
এই যে এইখানে দেখেন, আমি আসলে কিভাবে দেখাবো আপনাদেরকে, দেখেন কত কালার,
এক কার্টুন স্যাম্পলে এগুলো কত কালার, এগুলো সব একটা একটা করে স্যাম্পল,
একটা এক পিস এক পিস করে শুধু স্যাম্পল, হাফ স্লিপ।
এক পিস এক পিস করে হাফ স্লিপের স্যাম্পল দেখেন,
হ্যাঁ দেখেন হাফ স্লিপ গুলো আমাদের কাছে মিনিমাম দেড়শোর উপরে কালার পাবেন, দেড়শোর উপরে কালার পাবেন।
দেড়শোর উপরে,
এই প্রোডাক্টটা আপনারা মাত্র দুইশো সত্তর টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো সত্তর।
মাত্র দুইশো সত্তর।
আর ফুল স্লিপ যেটা আছে তিনশো তিরিশ টাকা, হাফ স্লিপটা দুইশো সত্তর টাকা, ফুল স্লিপটা তিনশো তিরিশ টাকা।
হাফ স্লিপ হচ্ছে প্রচুর প্রচুর কিন্তু আপনার কালার কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে, কোন কালার ডিজাইনটা আপনার ভালো লাগে আপনি সেই কালার ডিজাইনটাই রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন হাফ স্লিপ ফুল স্লিপ সবই পাবেন। এই যে এদিকে দেখেন সলিডের মধ্যে পাবেন, হ্যাঁ সলিডের মধ্যে সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে, এম এল এক্সেল সাইজ থাকবে।
সলিডের মধ্যে, সলিডের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর শার্টের কালেকশন,
এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকায়,
ফুল স্লিপ গুলা নিতে পারবেন হচ্ছে তিনশো তিরিশ টাকা, হাফ স্লিপ গুলা নিতে পারবেন দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকা হাফ স্লিভ এবং তিনশো তিরিশ টাকায় পেয়ে যাবেন ফুল স্লিভের।
এদিকে দেখেন আরো কালার আছে, কিন্তু আমি সবগুলো কালার দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দিব, বা আপনি চাইলে ভিডিও কলে এই প্রোডাক্টগুলো আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
প্রচুর প্রচুর কিন্তু কালার রয়েছে। ওকে,
হাফ স্লিপ গুলো দুইশো সত্তর টাকা, ফুল স্লিপ গুলো তিনশো তিরিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো দাদা শেষবারের মতো আমাদের একটু ঠিকানাটা বলে দেন,
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে কামারপাড়া থেকে রিসিভ করে নিয়ে আসবো, বা কামারপাড়া থেকে সহজ লোকেশন সতেরো নম্বর রোড বারো নম্বর হাউস, একবারে কাছে, এক থেকে দেড় মিনিট সময় লাগবে আপনার হেঁটে আসতে।
একদম কাছেই। আচ্ছা, ভালো থাকবেন দাদা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।